আপনারা আমাকে এসে কথা শোনাচ্ছেন কেন আমাকে এই কথা সারা জীবন শুনতে হবে কেন why আমি এই কথা সারা জীবন শুনবো কেন কেন এই কথা সারা জীবন শুনবো আপনাদের কাছ থেকে আমাকে এটা বলেন কেন শুনবো মানুষের কি বাস্তবতা থাকতে পারে না মানুষের কাজ থাকতে পারে না মানুষের পার্সোনাল কোনো ইস্যু কোনো কিছু থাকতে পারে না কেন এটা মেনে নিতে পারবেন না এখানে আমার বাপ থাকবে এখানে আমার মা থাকবে এখানে আমার চন্দভূষ্টি থাকবে তারা এখানে থাকবে তাদের কথা জিজ্ঞেস করেন ইনভাইট করেছি ইনভাইট করেছি কথা শেষ কথা ক্লিয়ার লাউড এন্ড ক্লিয়ার এন্ড আমার জীবনে যাদের ক্রেডিট আছে আমি তাদের নাম কোটিবার নিয়েছি কোটিবার আমি ক্রেডিট দিয়েছি আমার জীবনে আমি কোটিবার আমি যতবার ক্রেডিট আমার লাইফে আমি দিয়েছি সেই মানুষটার ক্রেডিট যদি দশ পার্সেন্ট হয়ে থাকে আমি সেই মানুষগুলোকে সবাইকে আমার জীবনে যে মানুষগুলোর ক্রেডিট এক পার্সেন্ট আছে তাকে দশ পার্সেন্ট দিছি আর দশ পার্সেন্ট আছে তাকে আমি পঞ্চাশ পার্সেন্ট ক্রেডিট দিছি অনলাইনে অফলাইনে সব জায়গাতে আমি সব জায়গাতে শুধু অনলাইনে না আমি ফেক একটা মানুষ না আমি অনলাইনে না আমি বিশেষ করে এটা আমার এটা আমার বিশেষ সত্য যে আমি যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেটা আমি প্রকাশ করতে পারি না আর তাদের কেন তাদের তো অনেক স্পেশাল দিনে আমি থাকতে পারি না আমাকে ইনভাইট করে নাই বা থাকতে পারি নাই অনেক সময় হয়েছে এটা রিসেন্ট তো বিয়ে গেল কয়টা বিয়ে গেল বলেন সবগুলো বিয়েতে সবাই ইনভাইট ছিল আমি ইনভাইট কেন ছিলাম না এই প্রশ্নটা কেন আপনারা উঠাইতেছেন না এই প্রশ্নটা আমাকে কেন বলতেছেন না বলেন কেন ছিলাম না আমাকে ইনভাইট করা হয় নাই আমি ডিরেক্ট বলতেছি আমাকে ইনভাইট করা হয় নাই কোন জায়গাতে ইনফ্যাক্ট সামনের কোন একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট আগে থেকে বলে দিছে যে আমাকে কোন জায়গায় ইনভাইট করবে না এই রক্তে গড়া মাংসে মানুষেরও না একটা ধৈর্যের তো বহু মানুষ আছে যেগুলো স্মৃতিকে ছাড়া বিদিকে ছাড়া রাতকে ছাড়া বহু মানুষকে ছাড়া ভাইরাল হচ্ছে পরিচিত হচ্ছে তাদেরকে ছাড়া কি কেউ ভাইরাল হচ্ছে না পরিচিত হচ্ছে না অবশ্যই হচ্ছে এটা কেমন কথা ভাই বাপকে কেন বাপ্পি কেন এটা হলো এই জিনিসটা আসবে তার জীবনে সে এই জগতেই ছিল না সে এই জগতেরই মানুষ না কাউকে চিনতো না আমাকেই সে চিনতো না বাপপি কিন্তু আমাকেই চিনতো না যে আমি একজন টিকটকার বা ব্লগার বা আমি ভিডিও করি সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও কিছুই জানতো না ও কিছু না জেনে আমার ওর সাথে আমার দেখা অনলাইনে না কথা আমাদের রিলেশন অনলাইনে না আমাদের অফলাইনে ঠিক আছে টোটালি আমাদের সম্পর্কটাই অফলাইনে একেবারেই অনলাইনে না তো এই জায়গা থেকে ও কিন্তু জানতোই না যে আমি ভিডিও করি বা আমি ব্লগিং করি সে জায়গা থেকে আমাকেও চিন্ত না বিতিকেও চিন্ত না কাউকেই সে চিন্ত না তো তাহলে সে কি করেই জানবে কি করেই বাপ বলবে আমি এই বাপিকে যত বলছি অতটুকুই সে জানে আর অতটুকুর মধ্যে সে এটা জানে আমার জীবনে বিজির ক্রেডিট থাকলে ভিজি আমার ক্রেডিট কিছুটা হলেও সে সেটা অবশ্যই জানায় বেস্ট ফ্রেন্ড তো কথা সম্পর্ক তো কথা আর একতরফা থেকে হয় না একতরফা থেকে তো আর আসে না তাই না এখন এখানে তো ভিডিও অনেকেই বানায় এখানে আকাশ ভিডিও বানায় মেঘলারা ভিডিও বানায় মন্টিরা ভিডিও বানায় সবাই ভিডিও বানায়